খাঁটি ঈমান ও তাওহিদ, যে গুণ নিয়ে মরলে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। ভাই ও বোনেরা, একটু কল্পনা করুন, আজ রাতেই যদি আপনার মৃত্যু আসে, আপনার চোখ বন্ধ হওয়ার মুহূর্তে আল্লাহ কি আপনার উপর সন্তুষ্ট থাকবেন? কারণ মনে রাখবেন, মানুষ কিভাবে বাঁচল সেটা নয়, মানুষ কি অবস্থায় মরল সেটাই আসল। আর সেই মৃত্যুর সময় যদি একটি গুণ থাকে, তাহলে আল্লাহ নিজেই সন্তুষ্ট হয়ে যান। সে গুণটি হল খাঁটি ঈমান ও তাওহিদ। খাঁটি ঈমান ও তাওহিদ কি? খাঁটি ঈমান মানে আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে মানা, তার সাথে কাউকে শরিক না করা, সব আশা, ভরসা, ভয় শুধু আল্লাহর জন্য রাখা, আমল শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা। সহজ ভাষায়, অন্তর, কথা ও কাজ সবখানে আল্লাহ এক। কুরআনের সুস্পষ্ট ঘোষণা, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরক ক্ষমা করেন না, আর এর বাইরে যাকে ইচ্ছা ক্ষমা করেন। বোঝা গেল, যে ব্যক্তি খাঁটি তাওহিদ নিয়ে মারা যায় তার জন্য ক্ষমার দরজা খোলা। তাওহিদ ছাড়া সব আমল মূল্যহীন। নামাজ আছে, রোজা আছে, দান আছে, হজ আছে, কিন্তু যদি তাওহিদ না থাকে, রিয়া থাকে, শিরকের লেশ থাকে, তাহলে আল্লাহ বলেন, তারা যা করেছে আমি তা ধূলিকণায় পরিণত করব। সূরা ফুরকান তেইশ। ভাই ও বোনেরা, এটা সবচেয়ে ভয়ঙ্কর আয়াতগুলোর একটি। মৃত্যুর সময় তাওহিদের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ। ভাবুন, শেষ নিঃশ্বাসে যদি এই কথা বের হয়, আল্লাহ কতটা সন্তুষ্ট হন। কেন অনেক মানুষ তাওহিদ হারিয়ে ফেলে? মানুষকে খুশি করতে গিয়ে, সমাজের ভয়ে, দুনিয়ার লাভের জন্য, পীর বা ব্যক্তিকে অতিরিক্ত বড় বানিয়ে, কুসংস্কারে জড়িয়ে। এগুলো ধীরে ধীরে তাওহিদ দুর্বল করে দেয়। শিরকের সূক্ষ্ম রূপ আমরা বুঝি না। তাবিজে ভরসা, মানুষের কথাকে আল্লাহর কথার উপরে রাখা, এই মানুষটা না থাকলে আমি শেষ বলা, ভাগ্যকে আল্লাহ ছাড়া অন্য কিছুর সাথে জুড়ে দেওয়া, এগুলো খুব ছোট মনে হলেও তাওহিদে ফাটল ধরায়।
তাওহিদ মজবুত করার পাঁচটি উপায়। এক, কুরআন নিয়মিত পড়া ও বোঝা। দুই, দোয়া শুধু আল্লাহর কাছে করা। তিন, বিপদে প্রথমে আল্লাহকে ডাকা। চার, আমলের নিয়ত ঠিক রাখা। পাঁচ, এই দোয়াটি বেশি পড়া: হে আল্লাহ, আমাকে শির্ক থেকে বাঁচান, আমি জেনে বা না জেনে। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, আমার ভরসা কিসের উপর বেশি? দুই, মানুষ না আল্লাহ, কাকে বেশি ভয় পাই? তিন, প্রশংসা না পেলে আমল করি? চার, বিপদে প্রথমে কাকে ডাকি? পাঁচ, আমি যদি আজ মারা যাই, আমার ইমান কেমন? পার্ট ওয়ান থেকে মূল শিক্ষা। এক, খাঁটি ইমান ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য নয়। দুই, তাওহিদ আল্লাহর সবচেয়ে প্রিয় গুণ। তিন, শির্ক সব নেকি ধ্বংস করে। চার, শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হলে জান্নাত। পাঁচ, তাওহিদ নিয়ে মরলে আল্লাহ সন্তুষ্ট হন। এন্ডিং দুয়া। হে আল্লাহ, আমাদের ঈমানকে খাঁটি করুন, আমাদের তাওহিদকে মজবুত করুন, আমাদের শির্ক থেকে বাঁচান, আমাদের মৃত্যু যেন খাঁটি ঈমানের ওপর হয় এবং আপনি আমাদের উপর সন্তুষ্ট থাকেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
নামাজের হেফাজত ও আল্লাহর সাথে সম্পর্ক। যে গুণ নিয়ে মরলে আল্লাহ সন্তুষ্ট হন। একটা প্রশ্ন মনে গভীরভাবে রাখুন। আপনি যদি আজ মারা যান, আপনার নামাজ কি আপনার জন্য সুপারিশকারী হবে নাকি অভিযোগকারী? কারণ মনে রাখবেন, নামাজই প্রথম আমল। নামাজ ঠিক থাকলে সব ঠিক, নামাজ নষ্ট হলে সব নষ্ট। নামাজের হেফাজত মানে কি? নামাজের হেফাজত মানে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া, সময় মতো নামাজ আদায় করা, খুশু খুজু সহ নামাজ পড়া, নামাজকে জীবনের কেন্দ্র বানানো। শুধু পড়া না, ভালোবাসা নিয়ে পড়া। কুরআনের সুস্পষ্ট ঘোষণা। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। আরেক জায়গায়, যারা তাদের নামাজের হেফাজত করে তারাই জান্নাতে সম্মানিত হবে। সূরা মাআরিজ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। স্পষ্ট, নামাজের হেফাজত সমান সমান জান্নাতের সম্মান। নামাজে অবহেলার ভয়ঙ্কর পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মাঝে পার্থক্য হল নামাজ। মুসলিম। আরেক হাদিসে, যে নামাজ ছেড়ে দিল সে কুফর করল। আহম্মদ। বুঝে নিন, নামাজ নিয়ে খেলাধুলা করা মৃত্যুকে ভয়ঙ্কর করে তোলে।
মৃত্যুর সময় নামাজের মর্যাদা। একজন সাহাবী মৃত্যুশয্যায় ছিলেন। তিনি শুধু বলছিলেন, নামাজ, নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা নামাজের যত্ন নাও, এটাই তোমাদের দ্বীনের মূল। মনে রাখবেন, মৃত্যুর সময় যেটা মনে থাকে সেটাই আসল ভালোবাসা। কেন আমরা নামাজে দুর্বল হই? দুনিয়ার ব্যস্ততা, অলসতা, শয়তানের ধোঁকা, গুরুত্ব না বোঝা, খুশু কম থাকা। কিন্তু আল্লাহ বলেন, আমি তো তোমাকে ডাকি, তুমি কেন দেরি করো? নামাজের হেফাজত করার পাঁচটি উপায়। এক, আজান শুনে সাথে সাথে প্রস্তুতি। দুই, সময়ের আগে অজু। তিন, নামাজকে অ্যাপয়েন্টমেন্ট বানানো। চার, মোবাইল নামাজের বাইরে রাখা। পাঁচ, এই দুয়াটি পড়া, হে আল্লাহ, আমাকে নামাজ কায়েমকারী বানান। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, আমি কি নামাজ সময় মতো পড়ি? দুই, নামাজ ছুটলে কষ্ট লাগে? তিন, নামাজে মন থাকে? চার, নামাজ আমাকে গুনাহ থেকে বাঁচায়? পাঁচ, আমি কি নামাজ নিয়ে মরতে চাই?
হালাল রিজিক ও মানুষের হক আদায়, যে গুণ নিয়ে মরলে আল্লাহ সন্তুষ্ট হন। একবার নিজের জীবনকে প্রশ্ন করুন, আমার খাবার কি হালাল? আমার উপার্জন কি কারো হক নষ্ট করে? আমার হাতে কি কারো চোখের পানি লেগে আছে? কারণ মনে রাখবেন, নামাজ, রোজা, দান সবই থাকবে, কিন্তু যদি হালাল রিজিক ও মানুষের হক ঠিক না থাকে, তাহলে আল্লাহ সন্তুষ্ট হন না। হকের কাছে কিন্তু আল্লাহ অসহায়। হালাল রিজিক মানে কি? হালাল রিজিক মানে শুধু হারাম জিনিস না খাওয়া এত সহজ না। হালাল রিজিক মানে সৎ পথে উপার্জন, কারো অধিকার নষ্ট না করা, ঘুষ, প্রতারণা, সুদ থেকে দূরে থাকা, কাজে ফাঁকি না দেওয়া, মাপে ওজনে কম না দেওয়া, অর্থাৎ আল্লাহ যেভাবে চান সেভাবে উপার্জন। কুরআনের কঠিন নির্দেশ। আল্লাহ বলেন, হে মানুষ, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা খাও। সূরা বাকারা একশো আটষট্টি। আরেক জায়গায় বলেন, যারা মানুষের হক নষ্ট করে তাদের জন্য রয়েছে ধ্বংস। সূরা মুতাফফিফিন। আল্লাহ এখানে ধ্বংস শব্দ ব্যবহার করেছেন। ভাবুন ব্যাপারটা কত ভয়ঙ্কর। হারাম রিজিক আমল কেন কবুল হয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে, হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাবার হারাম, পোশাক হারাম, উপার্জন হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? মুসলিম। দোয়া কবুল না হলে আল্লাহ সন্তুষ্ট কিভাবে হবেন?
মানুষের হক আল্লাহ কেন ক্ষমা করেন না? আল্লাহ বলেন, আমি আমার হক চাইলে ক্ষমা করতে পারি, কিন্তু মানুষের হক আমি ক্ষমা করি না, যতক্ষণ না মানুষ নিজে ক্ষমা করে। অর্থাৎ নামাজে গাফিল হলেও তওবা করলে ক্ষমা, কিন্তু মানুষের টাকা, সম্মান, কষ্ট সব কিয়ামতের দিন হিসাব। আমরা কিভাবে মানুষের হক নষ্ট করি? টাকা ধার নিয়ে ফেরত না দেওয়া, মিথ্যা আশ্বাস, কর্মক্ষেত্রে ফাঁকি, পরিবারের প্রতি অবহেলা, কথা দিয়ে কথা না রাখা। এসব ছোট মনে হলেও আল্লাহর কাছে পাহাড় সমগুনাহ। মৃত্যুর পর ভয়ঙ্কর দৃশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন মানুষ পাহাড় সম নেকি নিয়ে আসবে, কিন্তু সে মানুষকে গালি দিয়েছে, কারো হক নষ্ট করেছে, তার নেকি অন্যদের দিয়ে দেওয়া হবে। মুসলিম। শেষে তার নিজের জন্য কিছুই থাকবে না। হালাল রিজিক ও হকের পথে থাকার পাঁচটি উপায়। এক, অল্প হলেও হালাল উপার্জনে সন্তুষ্ট থাকা। দুই, কারো অধিকার থাকলে দ্রুত ফেরত দেওয়া। তিন, সন্দেহজনক জিনিস এড়িয়ে চলা। চার, কাজকে ইবাদত মনে করা। পাঁচ, এই দোয়াটি পড়া: হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন এবং হারাম থেকে বাঁচান। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, আমার উপার্জনে সন্দেহ আছে কি? দুই, আমি কি কারো টাকা বা অধিকার আটকে রেখেছি? তিন, কেউ আমার কারণে কষ্ট পেয়েছে? চার, আজ মারা গেলে কেউ আমার বিরুদ্ধে অভিযোগ করবে? পাঁচ, আল্লাহ কি আমার রিজিকে সন্তুষ্ট?
ধৈর্য, শকুর ও আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা। যে গুণ নিয়ে মরলে আল্লাহ সন্তুষ্ট হন। একটা সত্য কথা, এই দুনিয়া কখনোই পুরো সুখের জায়গা না। কখনো রোগ আসে, অভাব আসে, অপমান আসে, প্রিয় মানুষ চলে যায়। প্রশ্ন হল, তখন আমরা কি বলি? কেন আমার সাথে, নাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? এই পার্থক্যটাই আল্লাহর সন্তুষ্টি ঠিক করে দেয়। ধৈর্য ও শকর মানে কি? ধৈর্য বা সবর মানে গুনাহ না করে কষ্ট সহ্য করা, অভিযোগ না করে আল্লাহর দিকে ফিরে যাওয়া, রাগ ও হতাশা নিয়ন্ত্রণ করা। শকর মানে অল্পেও আল্লাহকে ধন্যবাদ দেওয়া, সুখে আল্লাহকে ভুলে না যাওয়া, নেয়ামত আল্লাহর পথে ব্যবহার করা। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা। কুরআনের সুস্পষ্ট ঘোষণা, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন।
আরেক আয়াতে, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের নেয়ামত বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। আল্লাহ নিজেই বলেন, আমি তোমার সাথে আছি। অভিযোগ ও অসন্তুষ্টির ভয়ঙ্কর দিক। অনেক মানুষ কষ্টে আল্লাহর উপর রাগ করে, তাকদির নিয়ে প্রশ্ন তোলে, মুখে নালিশ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ফায়সালায় অসন্তুষ্ট, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তিরমিজি। অর্থানুসারে কথাটা কঠিন, কিন্তু সত্য। নবীদের জীবন থেকে শিক্ষা। নবী আইয়ুব আলাইহিসসালাম সম্পদ গেল, পরিবার গেল, শরীর অসুস্থ, তবুও বললেন, হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে আর আপনি সবচেয়ে দয়ালু। আল্লাহ কি করলেন? তার ধৈর্যের বদলে দ্বিগুণ নিয়ামত দিলেন। আমরা কোথায় ভুল করি? কষ্ট এলেই অভিযোগ, সুখে শোকর ভুলে যাই, দোয়া কমে যায়, নালিশ বেড়ে যায়। কিন্তু মনে রাখুন, ধৈর্য যোগ শোকর সমান জান্নাতের শর্টকাট। মৃত্যুর সময় এই গুণের প্রভাব। যে ব্যক্তি কষ্টে ধৈর্য ধরেছে, সুখে শোকর করেছে, তাকদীরে সন্তুষ্ট ছিল, মৃত্যুর সময় তার মুখে শান্তি, অন্তরে তৃপ্তি, আল্লাহর সন্তুষ্টি। ধৈর্য ও শোকর বাড়ানোর পাঁচটি উপায়। এক, নিয়মিত আলহামদুলিল্লাহ বলা। দুই, কষ্টে নামাজ ও দোয়া বাড়ানো। তিন, তাকদীর নিয়ে বিতর্ক না করা। চার, নবীদের জীবন পড়া। পাঁচ, এই দোয়াটি পড়া, হে আল্লাহ, আমাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বানান। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। এক, কষ্টে আমি কি বলি? দুই, সুখে আল্লাহকে মনে রাখি? তিন, তাকদীরে সন্তুষ্ট থাকি? চার, অভিযোগ না করে দোয়া করি? পাঁচ, আমি কি ধৈর্য নিয়ে মরতে চাই?
ক্ষমাশীলতা, নম্রতা ও সুন্দর চরিত্র, যে গুণ নিয়ে মরলে আল্লাহ সন্তুষ্ট হন। একটা ভয়ঙ্কর সত্য জানেন? কেয়ামতের দিন অনেক মানুষ নামাজ, রোজা, দান নিয়ে আসবে, কিন্তু জান্নাতে ঢুকতে পারবে না। আর কিছু মানুষ আমল খুব বেশি না, কিন্তু সুন্দর চরিত্রের কারণে সরাসরি জান্নাতে চলে যাবে, কারণ আল্লাহ সুন্দর চরিত্রকে ভীষণ ভালোবাসেন। সুন্দর চরিত্র মানে কি? সুন্দর চরিত্র মানে রাগ নিয়ন্ত্রণ করা, মানুষকে ক্ষমা করা, অহংকার না করা, নম্রভাবে কথা বলা, কষ্ট পেলেও কষ্ট না দেওয়া। সহজ ভাষায়, মানুষের সাথে এমন ব্যবহার করা যেমনটা আপনি নিজের জন্য চান। কুরআনের ঘোষণা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ বিনয়ী ও ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো চৌত্রিশ।
আরেক জায়গায় বলেন, মন্দের প্রতিদান মন্দ, কিন্তু যে ক্ষমা করে ও সংশোধন করে তার প্রতিদান আল্লাহর কাছে। সূরা শুরা চল্লিশ। আল্লাহ নিজেই প্রতিদান নেওয়ার দায়িত্ব নেন যখন আপনি ক্ষমা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় আমল। রাসূল বলেছেন, কেয়ামতের দিন মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে সুন্দর চরিত্র। তিরমিজি। আরেক হাদিসে, তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় এবং কেয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী সেই যার চরিত্র সবচেয়ে সুন্দর। তিরমিজি। ভাবুন, নবীর সবচেয়ে কাছাকাছি থাকা কি সৌভাগ্য! কেন আমরা ক্ষমা করতে পারি না? অহংকার, প্রতিশোধের নেশা, আমি কেন ছাড় দেব ভাবনা, নিজের কষ্ট বড় মনে হওয়া। কিন্তু আল্লাহ বলেন, তুমি ছেড়ে দাও, আমি বিচার করব। ক্ষমাশীলতার আখেরাতি ফল। যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে, রাগ দমন করে, প্রতিশোধ না নেয়, আল্লাহ তার জন্য মর্যাদা বাড়ান, গুনাহ মাফ করেন, জান্নাতের দরজা খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। মুসলিম। বাস্তব উদাহরণ, হৃদয় কাঁপানো। এক সাহাবী সম্পর্কে রাসূল বললেন, এই ব্যক্তি জান্নাতি। সাহাবারা অবাক, তার আমল খুব বেশি ছিল না। কারণ কি? সে কাউকে কষ্ট দেয়নি, রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করত। শুধু এই একটি গুণ। সুন্দর চরিত্র গড়ার পাঁচটি উপায়। এক, রাগ এলে চুপ থাকা। দুই, ক্ষমা করার সিদ্ধান্ত নেওয়া। তিন, অহংকার ভাঙার চেষ্টা। চার, কম কথা সুন্দর কথা। আর পাঁচ, এই দোয়াটি পড়া, হে আল্লাহ, আমার চরিত্রকে সুন্দর করুন, যেমন আপনি আমার বাহ্যিক রূপ সুন্দর করেছেন। নিজেকে যাচাই করার পাঁচটি প্রশ্ন। আমি কি সহজে রাগ করি? কষ্ট পেলে প্রতিশোধ চাই? মানুষ আমার ব্যবহারে কষ্ট পায়? আমি কি ক্ষমা করতে পারি? আমি কি সুন্দর চরিত্র নিয়ে মরতে চাই? পার্ট ফাইভ থেকে মূল শিক্ষা। সুন্দর চরিত্র জান্নাতের শর্টকাট। ক্ষমাশীলতা আল্লাহর প্রিয় গুণ। অহংকার আল্লাহ অপছন্দ করেন। মানুষকে ক্ষমা করলে আল্লাহ সন্তুষ্ট হন। এই গুণ নিয়ে মরলে আল্লাহ খুশি হন। পুরো সিরিজের সারসংক্ষেপ। যে পাঁচটি গুণ নিয়ে মরলে আল্লাহ সন্তুষ্ট হন। এক, খাঁটি ইমান ও তাওহিদ। দুই, নামাজের হেফাজত। তিন, হালাল রিজিক ও মানুষের হক আদায়। চার, ধৈর্য, শোকর ও তাকদিরে সন্তুষ্টি। পাঁচ, ক্ষমাশীলতা ও সুন্দর চরিত্র। ফাইনাল পাওয়ারফুল দোয়া, সিরিজ এন্ডিং। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন খাঁটি ইমানের উপর হয়। আমাদের নামাজ আমাদের নূর বানান। আমাদের রিজিক হালাল করুন। আমাদের অন্তরকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ করুন। আমাদের চরিত্রকে সুন্দর করুন এবং যখন আমরা আপনার কাছে ফিরে যাব, আপনি আমাদের উপর সন্তুষ্ট থাকুন। আমিন ইয়া রব্বাল আলামিন।